يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا পীরানা পীর দস্তগীর রহমতুল্লাহি আলাইহি। الصلاة والسلام عليك سيدي يا غوث الأعظم মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি। الصلاة والسلام عليك يا سيدي গাউসুল আজম বাবা ভান্ডারী রহমতুল্লাহি আলাইহি। الصلاة والسلام عليك يا سيدي মুর্শিদি হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শামসুল ইসলাম মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের মিলাদ মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিবর্গ, জনাব আমার পীর ভাই জনাব শাহ কন্ট্রাক্টর সাহেব, তারপর বিশিষ্ট শিল্পপতি জনাব সাইফুর রহমান মুন্সি সাহেব, তারপর মাওলানা লুৎফুর রহমান সাহেব, আক্তার সাহেব সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গগণ এখানে উপস্থিত আছেন। আমার সম্মুখে আশেকে আউলিয়া, আশেকে রসুল, গোলামে আউলিয়া, গোলামে রসুলগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। সেজন্য আমরা সকলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে মিলাদ মাহফিল এগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে। আমরা এখানে উপস্থিত হয়েছি, কেউ কায়িক শ্রম করে এটাকে সাফল্য করেছি। সামনে আমরা মাহফিল করব, কেউ অর্থনৈতিকভাবে সহযোগিতা করে এটাকে সফল করার চেষ্টা করেছে। আল্লাহর দরবারে কবুল হলে সবারটাই কবুল হবে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখন এই মাহফিলটা এই বছর সহ অষ্টম মাহফিল, অষ্টমবার উদযাপিত হচ্ছে। তো প্রতি বছরে আমি এখানে হয়তো উপস্থিত হয়েছি, মাঝখানে এক বছর কি গ্যাপ গেছিল মনে হয়। যা হোক, মালিকের দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করতেছি যে আমরা মাহফিলটা ইস্তেমাল রাখতে পারছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব, আপনারা কি বলেন? হ্যাঁ, কিছু আলোচনা করি। যেহেতু ধর্মীয় মাহফিল, এখানে অধিকাংশ তরিকতপন্থীরাই আসছেন।
আমাদের ভিতর কিছু আলোচনা, কিছু এই আওয়াজ না হলে কুরআন হাদিস ভিত্তিক, তাহলে আমাদের ঈমান আমল লড়াচড়া হয়ে যায়। হ্যাঁ, যার কারণে কিছু কিছু ধর্মীয় আলোচনা আমাদের করা প্রয়োজন আমি মনে করি। যা হোক, তাহলে আমি কিছু আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আমি আপনাদের সম্মুখে যে আয়াতটুকু পাঠ করে শুনিয়েছি সেটা হচ্ছে পবিত্র কুরআনুল করিমের সূরা বাকারার ৮ নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা বলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু তারা মুমিন নয়। কে বলতেছেন? আল্লাহ। আল্লাহর উপর ঈমান আনছে, আখিরাতের প্রতি ঈমান আনছে, কিন্তু কেন মুমিন নয়? প্রশ্ন আছে না? মুমিন কারা তাহলে? মুমিন কারা? আর এখানে মুমিন নয় যারা আল্লাহর উপর ঈমান আনছে বলতেছে, আখিরাতের প্রতি ঈমান আনছে বলতেছে, কেন মুমিন নয়? এর পরবর্তী ১৩টা আয়াত আছে, যে ১৩টা আয়াতে আলোচনা হয়েছে বিশেষ করে আমরা যেটাকে বলি মুনাফিক, মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা গেছে যে তারা মুসলমানদের সামনে আসলে বলছে যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, পরকালের প্রতি ঈমান আনছি, আমরা সবকিছু ঠিক আছে, কিন্তু পিছনে গিয়েই তারা তাদের অন্য বন্ধুদের সঙ্গে মিলে বলছে আরে না, ওদের সঙ্গে তো আমি এমনি লাইন দিছি যে, কিন্তু আসলে আমি তাদের সঙ্গে নাই। এই যে কথাটা, এটা হচ্ছে কি নেফাক, মুনাফিকি। তো সে যুগেই সেটা চলছে। তো মুনাফেক কেন এটা নিয়ে আলোচনা করতেছে? এটা একটি ইমানের বিষয়, কিন্তু আমরা অনেকে জানা অজানা ভাবে, আমাদের জানতে অজান্তে, কিন্তু আমরা ধর্ম পালন করতেছি, সবকিছু করতেছি, আমাদের ভুলের কারণে, আমাদের মনের ভুল আমরা জানি না, সেজন্য ভুল করে ফেলতে পারি, ঠিক না, হয়ে যেতে পারে। তো এটা এমন একটা ব্যাপার, কুরআন এবং হাদিস ইজমা কিয়াসে দেখা যাচ্ছে মুনাফিকের স্তর হচ্ছে দুজকের সর্বনিম্নে। সবাই বলেন না, তাহলে আমরা মুনাফিক হতে চাই না মুমিন হতে চাই? হ্যাঁ, মুমিন হতে চাই। তাহলে আমাদের জানতে হবে কিসে কিসে মুনাফিকি হবে, জানতে হবে না? মুনাফিকের ভিতরে দুই ভাগের, দুই ধরনের, দুইটা প্রকার আছে। একটা হচ্ছে যে বিশ্বাসগতভাবে মুনাফিকি, আর আরেকটা হচ্ছে যে এলেমগতভাবে মুনাফিকি। বিশ্বাসগতভাবে মুনাফিকি হচ্ছে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করা। সবাই বলেন না নাউজুবিল্লাহ। এমন অনেক মানুষ আছে উপর দিয়ে ভালো, ভিতর দিয়ে যায় বলতেছে রসুল এটা কি, উনি তো রসুল না, এমনি মানুষ, এই সেই, নাউজুবিল্লাহ। এটা কি? এটা হচ্ছে মুনাফিকি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা এসেছে তার কিছু অংশকে অবিশ্বাস করা, মিথ্যা মনে করা। আল্লাহ রসুলের উপর যা কিছু এসেছে সম্পূর্ণ কিছুকে আমাদের বিশ্বাস করা হচ্ছে ঈমান। আর এর ভিতরে একটু মনে করেন 90% বিশ্বাস করলাম আর 10% ধর এটা তো মিথ্যা, তাহলে মুনাফিক। এটা বিশ্বাসগত মুনাফিক। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করা অন্তরে, এটা মুনাফিকি। সবাই বলেন না নাউজুবিল্লাহ। আমার কথাটা মন দিয়ে শুনতেছেন?
জি।
আল্লাহ রাব্বুল আলামিনকে ঈসাইরাও মানে, ইয়াহুদিরাও মানে, প্রত্যেক ধর্মে আল্লাহ রাব্বুল আলামিনকে মানে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মানে না, শুধু মুসলমানরা মানে। সবাই বলেন না সুবহানাল্লাহ। সেজন্য অত্র আয়াতে বলা হয়েছে ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, সূরা বাকারা আয়াত নম্বর 8। যে তোমাদের ভিতর, মানুষের ভিতর এমন অনেক লোক আছে যারা আল্লাহ বলে যে আল্লাহকেও বিশ্বাস করি, আখিরাতকেও বিশ্বাস করি, প্রকৃতপক্ষে তারা মুমিন নয়। তাহলে আমি তিনটা বলছিলাম, আরেকটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামান্যতম ঘৃণা করা, এটাও মুনাফিক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করা যাবে না, একটুও করা যাবে না, এটাও মুনাফিক। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের অবনতিতে, আমাদের উপর যে দ্বীনটা আছে ইসলাম, দ্বীনে ইসলামের অবনতি হইলে খুশি হওয়া, এটাও মুনাফিক। সবাই বলেন না নাউজুবিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের বিজয়, কোন জায়গায় ইসলাম বিজয় হয়েছে সেটা দেখে মনে কষ্ট লাগা, এটাও মুনাফিক। সবাই বলেন নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে বিশ্বাসগত মুনাফিক। তো আমাদের বিশ্বাসগত এইসব মুনাফিকি থেকে নিজেকে কি করে রাখতে হবে?
হ্যাঁ, ঠিক করে রাখতে হবে। কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ঈমান আর ঘৃণা করা মুনাফিকি। এটাই আমাদের মানে বিশ্বাসগত ব্যাপার। তারপর আসতেছে যে আমলগত। আমলগত ক্ষেত্রে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, বুখারী শরীফের হাদিসে, যে মুনাফিকের নিদর্শন তিনটা। যখন সে কথা বলে, মিথ্যা বলে। যখন সে ওয়াদা করে, তা ভঙ্গ করে। যখন সে আমানত রাখে, সেটার খেয়ানত করে। সবাই বলেন না সুবহানাল্লাহ। তাহলে কয়টা? তিনটা। এটা হচ্ছে আমলগত। যখন কথা বলবে সে মিথ্যা বলবে, যখন ওয়াদা করবে তা ভঙ্গ করবে, যখন আমানত দেওয়া হবে সেই আমানতের খেয়ানত করবে। এটা মুনাফিকের লক্ষণ। এছাড়াও মুনাফিকের আরো দুইটা লক্ষণ আছে। কারোর সঙ্গে ঝগড়া করলে অকথ্য ভাষায় গালিগালাজ করা, এটাকেও আপনার মুনাফিকের লক্ষণ বলছে ইমাম মুসলিম। চুক্তিতে উপনীত হলে, মনে করেন একটা চুক্তি করছে, আমার সঙ্গে আপনার একটা চুক্তি হয়েছে, চুক্তির যখন সময় হয়েছে পাল্টাই গেলাম আমি, বিপরীত কাজ করা, চুক্তির বিপরীত কাজ করা, চুক্তি করছি এরকম, চুক্তির বিপরীত কাজ করলাম, তাহলে সেটা আমি কি করলাম? মুনাফিকি করলাম। তাইলে এইসব বিষয় থেকে আমাদের নিজেকে সামলাইয়া রাখতে হবে। সবাই ঠিক আছেন? আমার কথা বুঝতে পারছেন? এতক্ষণ বলছি মুনাফিকি। তো এ আয়াতে বলছে যে তারা মুমিন নয়। তাহলে মুমিন কারা? একটা কথা আছে, এই মুমিন হচ্ছে কারা সে ব্যাপারে কুরআনুল করিমের সূরা তাওবাতে একটা আয়াত আসছে, 112 নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে মুমিনরা হচ্ছে তওবাকারী। তওবাকারী, তওবাকারী বুঝেন? আমি ভুল করছি, সংশোধন করব। মানুষ আপনার ভিন্ন ধর্ম থেকে যখন আমাদের ধর্মে আসে তওবা করে না? তওবাকারী, তওবাকারী মুমিন। তারপরে বলতেছে কি, ইবাদতকারী, যারা ইবাদত করে, বন্দেগী করে, তারা মুমিন। প্রশংসাকারী, আল্লাহর প্রশংসা যারা করে তারা মুমিন। তারপরে রোজা পালনকারী, যারা সিয়াম সাধন করে তারা মুমিন। এরপরে আল্লাহর পথে যারা ভ্রমণ করে, কি? আল্লাহর পথে যারা ভ্রমণ করে তারা মুমিন। তারপরে রুকু যারা করে, রুকুকারী তারা মুমিন, সিজদাকারী যারা তারা মুমিন। এখানে আমি কয়টা বলছি? নয়টা। যারা সৎ কাজে আদেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে তারাও মুমিন। যারা সীমা লঙ্ঘন থেকে নিজেকে বাঁচায় রাখে তারাও মুমিন। এখানে 10 প্রকারের মানুষের কথা আমি বলছি, ওনারা হচ্ছে মুমিন।
আমার কথাটা বুঝতে পারছেন? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে, "ওয়াকুনু মা'আস সাদিকিন", তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কথা অনেক। এখন সত্যবাদী হলো যে মুমেনের অন্তর্ভুক্ত। এই যে মুমেন, আল্লাহর বান্দা, উনাদের সঙ্গী হওয়ার জন্য কে আদেশ দিছে?
আল্লাহ।
আল্লাহ আদেশ দিছে। কোনো সাধারণ মানুষও বলে না। আমি এখন এখানে দাড়ি, টুপি, জুব্বা এটা পরছি, ঠিক আছে? এটা আমার উপরের সুরত, এটা আমার কি? উপরের সুরত। শুধু এটার উপর আমাকে নির্ণয় করা যাবে না, আমার কর্মই আমার পরিচয়। আমার কর্ম যদি অসৎ হয়, আমার কর্মে যদি আমি খারাপ হই, তাহলে আমি এটা করলেও আমার আল্লাহর দরবারে কোনো কি নাই?
দাম নাই।
ক্ষমা নাই, আল্লাহর দরবারে কোনো দাম নাই। যার কারণে আমরা যখন কাউকে সঙ্গী হিসাবে বিবেচনা করব, ঈমান আমলকে যার সঙ্গে সঙ্গী হিসেবে বন্ধন করব, উনি অবশ্যই অবশ্যই মুমেন বন্দা হতে হবে, সত্যবাদী হতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে যা কিছুই বলতেছি, সবকিছু কোরআনের ভিতর থেকে বলতেছি, কোরআনের বাইরে আমার কোনো কথা এখানে আজকে বলতেছি না তেমন। তো এখন আমরা এখানে যে মিলাদ মাহফিল করতেছি, মিলাদ মাহফিল করতেছি না? এই যে মিলাদ মাহফিল, মিলাদ মাহফিল সেমাটা হচ্ছে যে চিশতিয়া থেকে আসছে, আর ওয়াজদ সহকারে মাহফিলটা হচ্ছে যে মাইজভান্ডারি, ঠিক আছে না? তা ওয়াজদ সহকারে মাইজভান্ডারি যে মাহফিল, আমরা যখন সাদিকিনদের সঙ্গী হয়ে গেলাম, আমরা যখন মুমিনদের সঙ্গী হয়ে গেলাম, উনাদের সঙ্গে উনাদের পদাঙ্ক অনুসরণ করতে আল্লাহ কুরআনুল করিমে বলছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তোমরা সেই পথেই চলো যে পথে কি তো আমার নিয়ামতপ্রাপ্ত বন্দাগণ গেছে। মানে নিয়ামতপ্রাপ্ত বন্দাগণের পদাঙ্ক আমরা অনুসরণ করতেছি। তো যেহেতু গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম বাবা ভান্ডারী, খাজা মাইনুদ্দিন চিশতি সহ ঊর্ধ্বতন আরো অনেক জবরদস্ত আল্লাহর বুজুর্গানে দ্বীন আউলিয়ায়ে কেরামগণ সেমা মাহফিলকে শুদ্ধ হিসেবে বিবেচনা করেছে, সেহেতু আমরাও সেটাকে শুদ্ধ হিসেবে বিবেচনা করে আমরা একটা আমল করি। সবাই বলেন না সুবহানাল্লাহ। এখানে আমি গতবারও বলছি, সেটা হচ্ছে সত্যের উপরও সত্য থাকে, প্রকৃত সত্য হচ্ছে আল্লাহ। সত্যের উপর সত্য থাকে, এর উপরও সত্য থাকে, কিন্তু প্রকৃত সত্য কি? আল্লাহ। এখন কথাটা বুঝবেন কেন এই কথা বলছি।
আমি বললাম যে আমি আসার সময় দেখছি যে এক মানুষ মাথা ঘুরে পড়ে গেছে, হ্যাঁ, সেটা আমি দেখছি, সেটা কিন্তু দেখাটা সত্য, আমি চোখে দেখছি মাথা ঘুরে পড়ে গেছে, সেটা আমি দেখছি না। আরেকজন মানুষ বলতেছে না, সে মাথা ঘুরে পড়ে না, সে ভাব ধরছে। এখন যে ব্যক্তিটা ভাব ধরছে বলছে, সে যদি প্রকৃত আল্লাহর ওলি হয়ে থাকে, তার ভিতরের দর্শন যদি পারফেক্ট হয়ে থাকে, তাহলে তার কথাটা সত্য না? আমারটাও সত্য, তারটাও সত্য, কিন্তু প্রকৃত সত্য তো তারটা, যে ভিতরেরটা জানে। আমার কথাটা বুঝতে পারতেছেন? তো আমরা কাদের অনুসরণ করি? যারা প্রকৃত সত্যকে জানে, যারা আল্লাহর ওয়াহিদিয়তের পরিচয় লাভকারী, যারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণকারী, আমরা উনাদের পদ অনুসরণ করি। তো আমাদের পথ তো কখনোই ভুল হতে পারে না। সবাই বলেন না সুবহানাল্লাহ। তো আমরা সেই পথেই আছি, হয়তো ভুল ভ্রান্তি আমাদের আছে, মানুষ মাত্রই ভুল, ভুল থাকবে, কিন্তু আল্লাহর প্রিয় পাত্রদের পদাঙ্ক অনুসরণ করার কারণে কুরআনুল করিমে বলা হয়েছে, সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের সঙ্গে একটা কুকুর ছিল। আসহাবে কাহাফকে তিনজন কুকুর সহ চারজন, পাঁচজন কুকুর সহ ছয়জন, সাতজন কুকুর সহ আটজন, এইভাবে কুরআনুল করিমে আসছে। ওই কুকুরটা জান্নাতে যাবে। সবাই বলেন না সুবহানাল্লাহ। যদি আসহাবে কাহাফদের অনুসরণ করে একটা কুকুর জান্নাতে যাইতে পারে, আমরা আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করে কি জাহান্নামী হব নাকি? তবে অনুসরণটা আমাদের পারফেক্ট হতে হবে। কুকুরকে মারার পরও সে যায় নাই, ফিরে যায় নাই, কুকুরের জবান খুলে গেছে। কুকুরকে ওরা বলতেছে তুমি আমাদের সঙ্গে আসিও না, কারণ তুমি ঘেউ ঘেউ করবা, অত্যাচারী বাদশা ধরে ফেলবে আমাদেরকে। বলতেছে আমি কুকুর হতে পারি কিন্তু বেঈমান না। সবাই বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য মাইজভান্ডারীদের ভিতরে কথা একটা আছে যে ভান্ডারীর দরবারের কুত্তা হইলেও বালা, বলে না? কিল্লে বলে। কুরআনের মধ্যে আসছে যে আল্লাহর ওলিদের সঙ্গে চলার কারণে কুকুর জান্নাতি হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এর বাদে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম হচ্ছে মুরসাল পয়গাম্বর, বড় বড় পয়গাম্বরদের ভিতরে উনি একজন, যার উপরে বড় কিতাব নাজিল হয়েছে, তাওরাত। নাকি তাওরাত কিতাব নাজিল হয়েছে। সে মুসা আলাইহিস সালাম একদিন জনসম্মুখে বলে ফেলছিলেন, একজনে প্রশ্ন করছে, হে মুসা, আপনার থেকে জ্ঞানী কেউ কি আছে? উনি বলতেছে যে না, আমার থেকে জ্ঞানী তো কেউ নাই। এই কথা বলাতে আল্লাহ একটু নাখুশ হয়েছে। আল্লাহ কি হয়েছে? নাখুশ হয়েছে। বলতেছে যে মুসা, তোমার তো এখন অনেক কিছু জানার বাকি আছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রতিদিন 1000টা সওয়াল করে, 1000টা সওয়ালের উত্তর নেয়। বলতেছে, কিন্তু যে জ্ঞানটা তোমার জানা দরকার সেটা তো আমি দিব না, সেটা তোমার নিতে হবে দুই সমুদ্রের মাঝখানে উনি আছেন, যেখানে মৃত জিন্দা হয়। সবাই বলেন না সুবহানাল্লাহ। যেখানে কি জিন্দা হয়? মৃত জিন্দা হয়। তো সেখানে গেছে। আপনারা হয়তো সবাই এই ইয়াটা জানেন, ঘটনাটা জানেন, হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের। আমি লম্বা করতেছি না, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা করতেছি বিরক্ত না হওয়ার জন্য আর কি। তো হযরত মুসা আলাইহিস সালাম দুই সমুদ্রের সেখানে যাওয়ার পর ওনার মৃত মাছের কাঁটাগুলো জীবিত হয়ে গেছে। সবাই বলেন না সুবহানাল্লাহ। তো সেখানে গিয়ে এক ব্যক্তিকে পাইছেন, ওনার নাম হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম। এখন অনেকে বলে যে পীর ধরার কোনো দরকার নাই, পীর ধরার কি নাই?
পোলাপানরে ডাক দেন স্যার।
দরকার নাই। এখন কুরআনে কি আপনাকে এটা বলবে যে তুমি যাইয়া খিজির আলাইহিস সালামকে তুকাই ধরো, এরকম বলে না। কিন্তু কুরআন হচ্ছে যে সম্পূর্ণ কিতাবগুলোর সার, এবং কুরআনে যা বলা হয়েছে এটার একটা অক্ষর কেউ এদিক সেদিক করতে পারবে না, সম্ভব না। তো কুরআনে এটা আপনাকে ইঙ্গিত দিছে যে মুসা আলাইহিস সালাম মুরসাল হওয়ার পরেও, উনি শরীয়তি হওয়ার পরও ওনার কাছে এলমে বেলায়েতের জন্য খিজিরের কাছে যাওয়া লাগছে।
এই এই মার খাবি, এই এই
সবাই বলেন না সুবহানাল্লাহ।
অলপ দেন তো,
এখানে খিজির আলাইহিস সালামকে বড় বলতেছি তা না, কিন্তু মুসা আলাইহিস সালাম যাওয়া লাগছে মানে তুমি তো মুসার থেকে বড় না, আমরা কি মুসা আলাইহিস সালাম থেকে বড়?
মার খাবি।
তাইলে এখন প্রশ্ন হলো মুসা আলাইহিস সালামের সময়ের কথা আপনি আইনে এখানে কেন বলতেছেন? অনেকে এটা বলবে এটা তো মুসা আলাইহিস সালামের সময়ের কথা, আপনি কেন বলতেছেন? মুসা আলাইহিস সালামের সময়ের কথা আল্লাহর রসুলের উপরে কোরআনে আসছে না? কোরআনটা তো আমাদের জন্য আসছে নাকি? কোরআনে আসছে মানে তো আমাদের জন্য আসছে। সবাই বলেন না সুবহানাল্লাহ। তো শরীয়তের শিক্ষা অবশ্যই গ্রহণ করবেন, কিন্তু তরিকতের জন্য জবরদস্ত পীরকে অনুসন্ধান করবেন, আল্লাহর কাছে ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন যে একজন জবরদস্ত আল্লাহর ওলি আমাকে দর্শন করান, ওনার কাছে আমি আমার ঈমান আমলকে হেফাজত করি। সবাই বলেন না সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তরিকতের জন্য জবরদস্ত ওলি আল্লাহ দেখাই দিবেন। আমার কথাটা বুঝতে পারছেন? আমি অনেক কথা বলছি, আমার কথা ভুলভ্রান্তি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা নিজেদেরকে মাইজভান্ডারিয়া বলি, চিস্তিয়া বলি, নাকশবন্দিয়া বলি, মুজাদ্দিদিয়া বলি, কাদেরিয়া বলি, যে যাই বলি, আমাদের উপর নামাজ ফরজ, রোজা ফরজ। সামনে রোজা আসতেছে, সিয়াম, সিয়াম সাধনার মাস।
সিয়ামের ভিতর কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সিয়াম পালন করে, আল্লাহর কাছে কবুলিয়তের দ্বার পর্যন্ত যাইলে সে অলির মর্তবা লাভ করে। সবাই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছে যে সোম আমার জন্য, আমি নিজেই তার প্রতিদান। এটা হলো সেটা। সিয়াম এটা কি? শুধু উপবাস করা নয়, নিজেকে সকল প্রকারের অপরাধমূলক যত কর্ম আছে সবকিছু থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে সিয়াম। আপনি সবকিছু থেকে নিজেকে সংশোধন রাখবেন, আল্লাহর রহমত হলে আল্লাহ আপনাকে রহমত দান করবে। সবাই বলেন না সুবহানাল্লাহ। আর নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ, বিতিরের নামাজ ওয়াজিব, এগুলো তো অবশ্যই পালনীয়। এর বাইরে নফল ইবাদত করবেন। আমাদের গৌসুল আজম মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ আল হাসানি আল মাইজভান্ডারী বলছে যে তোমরা পারলে সালাতুত তসবিহ প্রতিদিন পড়বে, না পারলে সপ্তাহে একবার পড়বা, না পারলে মাসে একবার পড়বা, আর না পারলে বছরে একবার পড়বা, আর যদি তাও না পারো জীবনে একবার হলেও সালাতুত তসবিহ পড়বা। আমার কথাটা বুঝতে পারছেন? তো মাইজভান্ডারে নামাজের হুকুম আছে না? হুজুর গৌসুল আজম গুলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবা, উনার ছাত্র জীবনে সারা বৎসর রোজা রাখতেন। সবাই বলেন না সুবহানাল্লাহ। শুধু ফরজ রোজা নয়, উনি নফল রোজা সারা বৎসর রাখতেন। বছরে 5 দিন রোজা রাখা হারাম, সেই 5 দিন বাদে। তো নামাজ আর রোজা যদি মাইজভান্ডারে না থাকে কোথায় আছে? আমার কথাটা বুঝতে পারতেছেন? যারা আমাদের নামে কুৎসা রটনা করে না জেনে না বুঝে, কেন? কারণ তারা মাইজভান্ডারের মূল সম্বন্ধে কোনো ধারণা নাই। মাইজভান্ডার শরীফ সেটা তো এখানে হঠাৎ করে উদয় হয়ে গেছে তাই নয়। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী লেখাপড়ার ডিগ্রি অত্র বাংলাদেশে ওনার সমমানের কোনো আলেমও নাই। গৌসুল আজম মাইজভান্ডারী যেখান থেকে আলিয়া মাদ্রাসা থেকে যখন প্রথম উনি ফকিহ হয়ে আসছেন, উনার সমতুল্য কোনো আলেমই ছিল না বাংলাদেশে। উনি সর্বপ্রথম যশোর আদালতের মধ্যে কিছুদিন উনি বিচারক হিসেবে ছিলেন, যেমন তেমন কথা নয়। গৌসুল আজম মাইজভান্ডারীর শিক্ষা জীবনে ওনার বন্ধু বান্ধব সবাই ওনাকে ওলি হিসেবে জানত। উনাকে ওনার মুর্শিদ উল্টা ডেকে নিছে যে উনি বেড়াতে যাচ্ছে, ওয়াজ করতে যাচ্ছে, পালকি থেকে ডেকে নিয়ে বলছে যে আপনি আসেন আমার দরবারে। আসার পরে ওনার কাছে যে গাউসিয়ত ছিল গচ্ছিত, সেই গাউসিয়ত উনি নিজ খানেকায় ওনাকে দান করে দিছে। দিয়ে বলছে যে আরো বেশি খাইতে মনে চাইলে নিজে পাকাইয়ে খান।
আমার কথা বুঝতেছেন? তরিকতের কথা বলতেছি আর কি। আর গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবা উনি শহরের মোহসেনিয়া মাদ্রাসায় পড়াশোনা করছেন, যেটা এখন বর্তমানে মহসিন কলেজ। মহসিন কলেজ প্রথমে মোহসেনিয়া মাদ্রাসা ছিল। বাবা ভান্ডারী কেবলা কাবায়ে আলম আলিম পরীক্ষার সময় মা যে দুধ রাখছে, দুধ রাখছে যে ছেলের জন্য, বিড়াল এসে মুখ দিতেছে। উনি লেখতেছে, ওনার চোখে দেখতেছে যে বিড়ালে মুখ দিতেছে দুধে। ওনার কলম এইভাবে শহর থেকে এরকম কলম মেলাতেছে, সেই কলম এসে বিড়ালের মাথায় পড়ছে। তো বিড়ালের মাথায় যখন পড়ছে, বিড়াল তো চলে গেছে। মা এসে দেখে বলতেছে, "আমার ছেলে কি দিয়ে লিখবে?" ওইখানে তো ছেলে নিজের আঙ্গুল দিয়ে লেখা শুরু করছে। সবাই বলেন না সুবহানাল্লাহ। তো যেমন তেমন ভাবার কোনো ওয়ে নাই। উনি যে জায়গির ছিল বদ্দার বাড়িতে, চট্টগ্রামে বদ্দার বাড়িতে উনি যে ঘরে জায়গির ছিল, ওই ঘরটা এখন বর্তমানে খানকা হিসেবে ওনারা রাখছে। শহরের জায়গা এত দামি, কিন্তু তারা ওনার এই স্মৃতিটা এখন পর্যন্ত ধরে রাখছে। কেন? সেখানে এখনো মানুষের মানত হাজত সবকিছু হয়। সবাই বলেন না সুবহানাল্লাহ। যেখানে উনি সর্বপ্রথম মানে মানুষের চোখের সামনে আসছে, উনি যে ইবাদত করে, সারা রাত্র এক পায়ের উপর দাঁড়াইয়া যে ইবাদত করে, সর্বপ্রথম ওই জায়গায় যিনি ছিলেন উনি দেখছে, রাতে দেখতেছে সম্পূর্ণ ঘরটা আলোকিত, ভিতরে বাবা ভান্ডারী সালাতে দণ্ডায়মান। সবাই বলেন না সুবহানাল্লাহ। এইরকম একটা তরিকা, যুগল গাউসুল আজম, যেমন তেমন তো নয়, এরকম একটা তরিকার অনুসরণ আমরা করতেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর আপনাদের দেশে হুজুর গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার নাতি, আমাদের মুর্শিদ হযরত সাইয়েদনা শামসুল ইসলাম মাইজভান্ডারী যে আসছেন, ওইটা কিন্তু থুড়ামুড়া বিষয় না, নাকি? আপনাদের এই দেশে আসার পরে, এই যে বারেক বদ্দা মারা যাওয়ার পর, সাইদাপুরের বারেক বদ্দা মারা যাওয়ার পর ওনার কবরের ভিতরে যে কাপড় রয়েছে, সেটা পর্যন্ত বাবাজান ডাইরেক্ট বলে দিছে, বলছে যে আমার বারেকের এখানে কাফনের কাপড়ের বাইরে বাড়তি কাপড় গেছে, সেটা বাইর করো, কষ্ট হচ্ছে তার। আল্লাহর ওলিদের কেরামত সত্য না? কোনোদিনও মিথ্যা না, এটা সত্য। তো আমরা আমাদের মানুষ হিসেবে, মানবীয় গুণ হিসেবে ভালো থাকবো, মন্দও থাকবো। তবে আমাদের মন্দগুলো আমরা আস্তে আস্তে নিজেরা কারেকশন করতে হবে, আস্তে আস্তে ভালোর দিকে যেতে হবে। কারণ আমাদের এই রূহ নিয়ে, যে রূহটা আল্লাহর কাছ থেকে আমানত স্বরূপ আনছি, সেই রূহটা নিয়ে আবার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। যদি সেটাকে আমরা কলুষিত করে ফেলি, তাহলে সেখানে আমাদের আর কোনো নিস্তার নাই। ঠিক আছে? আমরা যদি একজন আল্লাহর অলিরও পদাঙ্ক অনুসরণ করি, সেটাও হাশরের দিন কথা বলবে যে আমি আল্লাহ তোমার এই প্রিয় পাত্রের অনুসরণ করছি আল্লাহ, এটা তো অন্তত দেখাইতে পারতেন। কিন্তু কারোই অনুসরণ করলেন, তাইলে কি হবে সেখানে? কিছুই হলো না। যা হোক, অনেক কথা বলছি, আমার কথা কেউ ভুল ধরবেন না। রাত অনেক হয়ে গেছে, খেমা মাহফিল শুরু করে দেওয়া দরকার।
আস্তে করে সেবা শুরু করে দিই। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সদ মারহাবা, সদ মারহাবা। শাহেনশাহে মাইজভান্ডারী। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু, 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 আল্লাহু। আল্লাহু, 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 আল্লাহু।